আসসালামু আলাইকুম, সিলেট ঘুরতে আসছি, তো আমরা ফার্স্ট টাইম যাব হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার শরীফ। তো আমরা বাসা থেকে বের হয়ে রিক্সা নিলাম, দশ মিনিটের মতো লাগছে আমাদের মাজারে পৌঁছাইতে।
এখানে শহীদ বঙ্গবীর জেনারেল উসমানীর কবর।
কবরস্থান, মাজারের কবরস্থান, মাজারের।
এক পাশে এটা কবরস্থান, এই কবরস্থানে নায়ক সালমান শাহর কবর দেওয়া হয়েছে। এটা কবরস্থানের গেট, এখানে কবর দেওয়াটা অনেকে ভাগ্যবান মনে করেন। আমরা মাজারের পিছনের সাইড দিয়ে আসছি, আমরা পিছনের সাইড দিয়ে মাজারে প্রবেশ করব। এটা মাজারের পিছনের সাইডের গেট, আমরা পিছনের সাইডে গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেছি। হযরত শাহজালাল রহমতুল্লাহের পুরো নাম শায়খ শাহজালাল কুনিয়াত মুজাররদ। শাহজালাল রহমতুল্লাহর পিতার নাম ছিল শায়েখ মাহমুদ। তিনি কুরাইশ বংশের বংশধর ছিলেন। শাহজালাল রহমতুল্লাহ তিন মাস বয়সে মাকে হারান আর পাঁচ বছর বয়সে হারান বাবাকে। তিন মাস বয়সে শাহজালাল রহমতুল্লাহর মাতা তীব্র মাথা ব্যথা ও পরে জ্বরে আক্রান্ত হয়ে মারা যায়। স্ত্রীর মৃত্যুর পর শায়েখ মাহমুদ অনেক চিন্তিত হয়ে পড়লেন। কোনো রকম উপায় না পেয়ে নিজেই সন্তানের দেখাশোনা করতে শুরু করলেন। শাহজালাল রহমতুল্লাহর যখন পাঁচ বছর, তখন হঠাৎ খবর হলো রাজ্যের সীমান্তে কাফিররা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধের আয়োজন করছে। এই যে এটা মহিলাদের নামাজ পড়ার জায়গা, আর পাশে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ কবরস্থানে যাওয়ার রাস্তা। হযরত শাহজালাল রহমতুল্লাহের কবর, এখানে ছবি বা ভিডিও করা নিষেধ। এটা মাজারের মসজিদ, এখানে সবাই নামাজ আদায় করে। শায়েখ মাহমুদ যখন কুরাইশ বংশের বংশধর ছিল, একজন শক্তিশালী যোদ্ধা ছিল, তিনি ওই যুদ্ধে অংশগ্রহণ করেন এবং শহীদ হন। এই সেই জালালি কবুতর। ইসলাম প্রচারের জন্য যখন হযরত শাহজালাল রহমতুল্লাহ দিল্লি পৌঁছান, তখন নিজামুদ্দিন আউলিয়া তাকে সাদরে গ্রহণ করেন এবং বিদায়ের সময় একজোড়া নীল ও কালো রঙের জালালি কবুতর উপহার দেন এবং তিনি সাথে করে কবুতরের জোড়াটিকে নিয়ে এসেছিলেন। এই কবুতরগুলো ওই কবুতরই বংশধর। শাহজালাল রহমতুল্লাহের পিতার মৃত্যুর পর মামা আহমদ কবিরের কাছে শাহজালাল রহমতুল্লাহ পালিত হন। সাত বছর বয়সে শাহজালাল রহমতুল্লাহ কোরআন খতম করেন।
এবং একজন হাফেজে পরিণত হয়। শাহজালাল রহমতুল্লাহর মামা ছিল একজন বড় আলেম, তাই তিনি হযরত শাহজালালকে সব ধরনের ইসলামী শিক্ষায় শিক্ষিত করে তোলেন। এই পাতিলগুলো হচ্ছে দান বাক্স, এখানে সবাই দান করে। এই রুমে সবাই সবার মানতের গরু, ছাগল, হাঁস মুরগি নিয়ে আসে এবং এখানে বড় বড় পাতিলে রান্না করা হয়। রান্না করার জন্য এক সারিতে অনেকগুলো চুলা। এটা হলো সেই পুকুর, বিশাল বড় পুকুর। পুকুরের মাঝখানে ফোয়ারা আছে আর এই পুকুরে গজার মাছ। মাছগুলো মানুষের কাছে ছুটে আসে খাবারের জন্য, সবাই খাবার দেয়। শাহজালাল রহমতুল্লাহর মামা শাহজালালকে বারো জন সঙ্গী সাথে দিয়ে ইসলাম প্রচারের জন্য প্রথমে দিল্লি প্রেরণ করেছিল। সাথে এক মুঠো মাটি দিয়ে বলেছিল, এই মাটির রং ও গন্ধ যে জায়গার মাটির সাথে মিলবে ওটাই তোমার হবে আসল গন্তব্য। দিল্লি পৌঁছানোর সময় শাহজালাল রহমতুল্লাহর বারো জন সঙ্গী থেকে বেড়ে দুশো চল্লিশ জন হয় এবং সিলেট রাজা গৌর গোবিন্দর অত্যাচারের কথা শুনে শাহজালাল রহমতুল্লাহ যখন সিলেটের উদ্দেশ্যে রওনা হন, ওর সফর সঙ্গী দুশো চল্লিশ থেকে তিনশো ষাট জনে পরিণত হয়। রাজা গৌর গোবিন্দ ছিল ইবলিশের অনুসারী ও জাদুবিদ্যায় পারদর্শী ও নিষ্ঠুর প্রকৃতির। গোবিন্দ ছিল হিন্দু ধর্মের অনুসারী ও ওখানে গরু জবাই করা নিষেধ ছিল। এটা শাহজালাল রহমতুল্লাহ এক শিষ্যের নাম। শেখ বুরহানুদ্দিনের কোনো সন্তান হতো না, তাই সে আল্লাহর কাছে মানত করছিল তার সন্তান হলে গরু জবাই করবে। একজন মনের আশা পূর্ণের জন্য তবারক নিয়ে আসছে, তাই এখানে অনেক ভিড় জমে গেছে। সামনেই হযরত শাহজালাল রহমতুল্লাহর ব্যবহৃত কূপ। এই কূপে প্রবেশের জন্য জুতা রেখে তারপর প্রবেশ করতে হয়। এই কুয়োর মধ্যে সোনালি রঙের মাছ আছে। অনেকে এই সোনালি রঙের মাছ তাই বলে স্বর্ণের মাছ। যাদের ভাগ্য ভালো তারা নাকি এই মাছটাকে দেখতে পায়। লোকমুখে প্রচলিত এই কূপ নাকি জমজম কূপের সাথে সংযুক্ত। কুয়োর এক পাশে এক লোক দেখলাম টাকা উঠাইতেছে। শেখ বুরহানুদ্দিনের সন্তান হলে আল্লাহর কাছে দেওয়া কথার জন্য সে গরু জবাই করে। যেহেতু গরু জবাই করা নিষিদ্ধ ছিল, এক টুকরো মাংস রাজা গোবিন্দ রাজপ্রাসাদের সামনের কাক নিয়ে ফেলে দেয়। ঘটনাটা গোবিন্দ জানার পর বুরহানুদ্দিনের সন্তানকে জবাই করে ও বুরহানুদ্দিনের দুই হাত কেটে দেয়। বুরহানুদ্দিন তৎকালীন শাসক শামসুদ্দিন সিরাজ শাহের কাছে ঘটনা খুলে বলেন। শামসুদ্দিন সবকিছু শুনে তার বাগিনা দিয়ে সৈন্য প্রেরণ করেন, কিন্তু রাজা গোবিন্দর কালো জাদুর কাছে পরাজিত হয়। পরে বুরহানুদ্দিন দিল্লির শাসক আলাউদ্দিন খলজির নিকট যায়। এটা হচ্ছে মাজারে প্রবেশের মেন গেট।
সবকিছু শুনে যখন আলাউদ্দিন খিলজি সিলেটের উদ্দেশ্যে নাসিরউদ্দিনকে প্রেরণ করেন, কিন্তু রাজা গৌরগোবিন্দ পানির মধ্যে কালো জাদু করে রাখে, তাই আর সিলেট পৌঁছতে পারে নাই। বুরহানুদ্দিন যখন নিজামুদ্দিন আউলিয়ার দরবারে প্রবেশ করেন, ওখানে শাহজালাল রহমতুল্লাহ উপস্থিত ছিলেন। এই দোকানগুলো মেন গেটের সামনে অবস্থিত। সবগুলো দোকানেই অনেক অনেক তাসবিহ ঝুলানো। সবকিছু শুনে শাহজালাল রহমতুল্লাহ সিলেটের উদ্দেশ্যে রওনা দেন রাজা গৌরগোবিন্দকে পরাজিত করার জন্য। এই যে বিশাল বিল্ডিং, এগুলো মূলত হোটেল। এখানে উঠে মানুষ শাহজালাল শাহপরান মাজার সহ সিলেটের বিভিন্ন দর্শনীয় স্থান পরিদর্শন করে। বাসায় আসার সময় দেখলাম বইমেলা। আমরা বইমেলার ভিতরে প্রবেশ করলাম এবং বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখলাম।
এটুকুই বইবে না না ভিতরে আসার।
বইমেলার সামনে দেখলাম বিভিন্ন ধরনের শোপিস বিক্রি করতেছে। বইয়ের যে রেট, ওই রেটে বিক্রি হয় না কোনো ডিসকাউন্ট আছে?
ও, এই যে গো, হঠাৎ বৃষ্টি। এটা কি ওই যে ছবি ওই হঠাৎ বৃষ্টি না এমনিতে লেখা? হ্যাঁ, বলছি ওটা ওই যে ছবি যে ওই হঠাৎ বৃষ্টি না এমনিতে ইয়া উপন্যাস? ও।
এই স্টলে দেখলাম সব ইসলামিক বই। এর মধ্যে আছে নবীজির হাসি, নবীজির কান্না, আরো বিভিন্ন ধরনের ইসলামিক বই, দোয়ার বই, নবীদের জীবন কাহিনী নিয়ে লেখা বই।
রাস্তার পাশে দেখলাম এক লোক অনেক সুন্দর সুন্দর আরবি লেখা অলমেট নিয়ে বসে আছে। কিছু দূর আসার পরে দেখলাম এক মামা বাপা পিঠা বানায় বিক্রি করতেছে। আমরা পিঠা অর্ডার করলাম।
ও এটার মধ্যে বানায়।
গরম গরম বাপা পিঠা খেতে অনেক টেস্ট ছিল। তো আমরা বাসায় এসে পড়লাম। সবার জন্য শুভকামনা। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।